যখন মানব সভ্যতা কুলসে ঢেকে যায়, তখন ঈশ্বর আপন স্বরূপে অবতীর্ণ হন মানুষের হৃদয়ে প্রেম, করুণা আর ত্যাগের প্রদীপ জ্বালাতে। 19 শতকের শেষ ভাগে বাংলার শান্ত এক গ্রাম জয়রামবাটি সাক্ষী হয়েছিল এমন এক মায়ার আবির্ভাবের, যিনি শুধু এক মহিষী নারী নন, বরং ছিলেন স্বয়ং জগজ্জননী। তিনি শ্রী শ্রী সারদা দেবী। 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে বাংলার বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেন সারদামণি। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামলা সুন্দরী দেবী। জন্মের পূর্বেই মায়ের স্বপ্নাদেশে প্রভাসিত হয়েছিল, তোমার কন্যা জন্মাবে, সে হবে দেবীর রূপ। শিশু সারদামণি ছিলেন একেবারেই শান্ত, গম্ভীর আর সহজাত কোমলতা ও বিনয়ের প্রতিমা। শৈশবেই তার মধ্যে দেখা যায় সহজ ভক্তি, গৃহস্থলী কাজে পারদর্শিতা ও মানব সেবা করার অসাধারণ আগ্রহ। তখনকার দিনে যখন মেয়েরা পড়াশোনার সুযোগ পেত না, সারদা নিজেই স্নেহে ভক্তিতে নিজেকে গড়ে তুলেছিলেন এক ঐশ্বরিক রূপে। মাত্র 5 বছর বয়সে তার বিবাহ হয়েছিল দক্ষিণেশ্বরের পরম বৈরাগী সাধক শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে। এই বিবাহ ছিল বাহিরঙ্গে এক সাধারণ সামাজিক বন্ধন, কিন্তু অন্তরালে ছিল এক অসাধারণ আধ্যাত্মিক যোগ। স্বামীর সঙ্গে প্রথম দেখা হয়েছিল যখন সারদামণি ছিলেন 14 বছরের। তখন তিনি নিজেই রানাঘাট থেকে হেঁটে দক্ষিণেশ্বরে আসেন স্বামীকে দেখতে। রামকৃষ্ণ তাকে দেখে বলেন, এই মাই যে আমার সার্বভৌম শক্তি, আমার সর্বজননীর রক্ষাকর্তা। দক্ষিণেশ্বরে সারদা দেবী একদিকে যেমন গৃহস্থলী কাজ করতেন, তেমনি অন্যদিকে শ্রীরামকৃষ্ণের কাতর ভক্তদের সেবা করতেন মা হয়ে। তার জীবন ছিল সম্পূর্ণ ত্যাগময়। অন্তর থেকে তিনি ছিলেন নিরহংকারী, শান্ত ও করুণাময়ী। তার নিজের মুখে, আমি তো মায়ের রূপে এসেছি, মা কি কখনো তার সন্তানদের দুঃখ দেখে স্থির থাকতে পারে? তিনি দাসী সেজে দয়ালু স্বরূপে সংসারের সকল ভার বহন করতেন। একবার তার প্রিয় শিষ্য বলেছিলেন, মা, তুমি এত কিছু করছো, কিন্তু কেউ তা বুঝছে না। মা কেবল মৃদু হেসে বলেছিলেন, আমি কিছুই করছি না রে, সব তো আমার ঠাকুরই করছেন।
শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর সারদা দেবী একাই বহন করেন রামকৃষ্ণ ভাবধারার আলোক শিখা। মা হয়েই তিনি সকল ভক্তদের বুকে ঠাঁই দেন, জাত, ধর্ম, লিঙ্গ, জাতীয়তা ভুলে। আমি তো মা, আমি তো কেবল আপন ছেলে মেয়েদের ভালোবাসি। তারা যদি অন্ধকারেও পথ চলে, আমি আলোক দেখাবো। স্বামী বিবেকানন্দ সারদা দেবীর উদ্দেশ্যে বলেন, যদি কোনো ব্যক্তি প্রকৃত দেবীর রূপ দেখতে চায়, তবে সে যেন মা সারদার কাছে যায়। আমি বহু দেশ ঘুরেছি, বহু মহাপুরুষ দেখেছি, কিন্তু এমন সরলতা, এমন হৃদয় আর আমি কোথাও দেখিনি। মা সারদা আমার কাছে কেবল রামকৃষ্ণের পত্নী নন, তিনি হলেন বিশ্বজননীর প্রতিচ্ছবি। যে নারী নীরবে ত্যাগ করেন, যিনি আলো ছড়ান নিজের অস্তিত্ব দিয়ে, তার স্পর্শেই নীরস জীবন পায় নবপ্রাণ। তিনি কেবল গৃহিণী নন, তিনি দেবী। শ্রীমা সারদা ছিলেন এমন এক দীপ্তিমান নক্ষত্র, যার আলো নিঃশব্দে ছড়িয়ে পড়েছিল ভারতীয় আত্মার গভীরে। 1886 সালের 16ই আগস্ট শ্রীরামকৃষ্ণ মহাসমাধি লাভ করেন। দক্ষিণেশ্বর ছেড়ে উঠলেন কাশীপুর বাগান বাড়িতে শয্যাশায়ী অবস্থায়। সারদা মা দিন রাত ঠাকুরের সেবায় ছিলেন। কখনো জল দিচ্ছেন, কখনো ওষুধ, আবার কখনো প্রহর গুনছেন অব্যক্ত কষ্ট নিয়ে। ঠাকুরের প্রয়াণের পর এক গভীর শূন্যতা আচ্ছন্ন করল সবাইকে। কিন্তু সেই শূন্যতার মধ্যেই একমাত্র মা ছিলেন স্থির, সংযত, যেন ভেতরে ভেতরে পূর্বেই প্রস্তুত হয়েছিলেন তিনি। তার মুখে ঠাকুর বলেছিলেন, আমি তো যাচ্ছি না মা, একটু অন্তরালে যাচ্ছি মাত্র। তাই আমি জানি তিনি আছেন সর্বত্র, সবার মধ্যে। মঠ গঠন, সন্ন্যাসীদের দীক্ষা, বিবেকানন্দের নেতৃত্বে রামকৃষ্ণ মিশনের উত্থান, সবকিছুর অন্তরালে ছিলেন এক নীরব গভীর শক্তি, মা সারদা। তিনি কাউকে উচ্চ নির্দেশ দিতেন না, কিন্তু তিনি তার নিঃশব্দ বাণী, স্নেহের চাউনি আর স্নিগ্ধ উপদেশে গঠিত হতো মঠের সিদ্ধান্ত। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, আমরা যেমন বলি গুরু, মা হলেন আমাদের জীবনের শক্তি, মঠের প্রাণ তিনি। ঠাকুরের মহাসমাধির কিছুদিন পর মা কিছু সময় কাটান কাশীতে। সেখানে বহু নারী পুরুষ ভক্ত তার দর্শনে আসতেন। তিনি নিজেই বলতেন, আমি তো মা, সন্তানের চোখে ধর্ম নেই।
জাত নেই, স্নেহ আর সেবা, এটাই আমার ধর্ম। একবার এক হিন্দু বিধবা কাঁদতে কাঁদতে তার কাছে এলো, বলল, আমি অশুচি মা, তুমি ছোবে না? মা হাত বাড়িয়ে বললেন, তুই তো আমার মেয়ে, মা কি মেয়েকে ছুতে ভয় পায়? মা দীর্ঘকাল থাকতেন সাধারণ গৃহস্থ রমণীর বেশে, কোথাও দাসী, কোথাও অতিথি। উড়িষ্যার এক পরিজনের বাড়িতে তিনি দীর্ঘদিন বাস করেন, পরিচয় গোপন রেখে। তাকে গৃহস্থলী কাজ করতে দেখে কেউ জানত না তিনি কে, কিন্তু যখন তিনি ছিলেন সেখানে যেন শান্তির আভা। এক ভক্ত একদিন চুপিসারে বলল, মা তুমি যে দেবী, কেন নিজেকে ঢেকে রাখো? মা মৃদু হাসলেন, আহা, সব যদি দেখে ফেলে তবে ঠাকুর খেলবে কি করে? স্বামী বিবেকানন্দ যখন পশ্চিম দেশ থেকে ফিরে এলেন, তার দেহ মন ক্লান্ত, এরকম প্রতিবাদে জর্জরিত। তখন মাই তাকে জড়িয়ে ধরলেন, বললেন, তুই যা করেছিস কর, ঠাকুর তোকে দিয়ে করাচ্ছেন, আমি তোকে আশীর্বাদ দিচ্ছি। নরেন বললেন, ঠাকুর আমার ঈশ্বর আর মা আমার জীবন্ত ধর্ম, আমি তার কাছে মাথা নত না করে থাকতে পারি না। শ্রী রামকৃষ্ণ যখন দেহত্যাগ করলেন, তখন সারদা মা ছিলেন মাত্র 33 বছর বয়সে। একা, কিন্তু একাকী নন, কারণ তিনি ছিলেন মা, গোটা রামকৃষ্ণ সংঘের প্রাণ তিনি। নীরব শক্তি, আত্মিক অনুপ্রেরণা এবং প্রকৃত মাতৃত্বের প্রতিচ্ছবি। নৈবেদ্যা ঘরে বসে মা সারদা শান্তভাবে গঙ্গা জলে ফুল ডুবিয়ে প্রার্থনা করছেন। তার চোখে কোনো আড়ম্বর নেই, নেই কোনো অভিমান, আছে কেবল ঈশ্বরের প্রতি অকুণ্ঠ ভরসা ও মানবতার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। জগতের সকল মানুষ আমার সন্তান, আমি কাকে ছেড়ে কাকে ভালোবাসব? রামকৃষ্ণ দেবের পরলোক গমন করার পর বহু শিষ্য বিপদগামী হয়ে পড়েন। সেই সময় মা সারদা নিজের কোমল হৃদয় দিয়ে তাদের সকলকে আবার পথ দেখান। স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী শরদানন্দ প্রমুখ সবাই বলতেন, মাই ছিলেন আমাদের অভয়ময় আশ্রয়।
মা সারদা কখনো ধর্মীয় বিতর্কে যাননি, কখনো বক্তৃতা দেননি, কিন্তু হাজারো হৃদয় তার চরণে আশ্রয় নিয়েছিল। তার ঘর ছিল এক চলমান আশ্রম। মেয়েরা, বিধবা, দারিদ্র সকলেই সেখানে আশ্রয় পেতেন। মা বলতেন, তুমি যখন কাউকে ভালোবাসো তখন তাকে তার ত্রুটি সহ ভালোবাসো। এই ছিল মায়ের শিক্ষা, সহিষ্ণুতা, ক্ষমা ও নিঃস্বার্থ প্রেম। নারী শিক্ষা নিয়ে বিশেষভাবে গুরুত্ব দিতেন। স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্য থেকে ফিরে এসে নারীর উন্নয়ন ও শিক্ষা প্রসঙ্গে কথা বলেন, তখন মা বলেন, হ্যাঁ নরেন, তোমার ভাবনা ঠিক, নারীকে না জাগালে ভারত জাগবে না। মা ছিলেন আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়, পরম শান্তি। সেই চরণেই আমি জানি তিনি সর্বজ্ঞ। ভারতের গোপন আত্মা আমি মা সারদার মাঝে খুঁজে পেয়েছি। তার মুখশ্রী যেন মা দুর্গার মতো জ্যোতির্ময়। মায়ের জীবন যেন এক বেদান্তের জীবন্ত ব্যাখ্যা। তিনি বলতেন, তুমি কিছু না পারো সমস্যা নেই, ভালোবাসো, প্রার্থনা করো, তাহলেই ঈশ্বরের কাছে আসবেন। মা সারদা কখনো কাউকে তুচ্ছ করেননি। কখনো অপরাধী ভ্রষ্ট লোক এসে যদি কাঁদত, মা কেবল বলতেন, সে আমার সন্তান, ঈশ্বর সব কিছু ক্ষমা করতে পারেন, আমি কে তাকে দূরে সরিয়ে দেব? 1920 সালের 21শে জুলাই মা পরলোক গমন করেন, কিন্তু তার মুখমণ্ডল তখনও যেন শান্তিতে উদ্ভাসিত। শেষ কথাগুলি ছিল, তোমরা একে অপরকে ভালোবেসো, সকলের প্রতি সহানুভূতিশীল হও। এই একটি বাক্য যেন যুগ যুগান্তরের জন্য মানবতাবাদ ও ভক্তির সংজ্ঞা হয়ে রইল। মা সারদা ছিলেন না শুধুই এক নারী, তিনি ছিলেন আদর্শ, পথপ্রদর্শক এবং ভগবত স্বরূপা। তার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের শেখায়, জীবন যদি হয় কষ্টের, তবুও ভালোবাসা ছাড়া কোনো পথ নেই। বহিরঙ্গে তিনি ছিলেন এক সাধারণ নারী, কিন্তু তার অন্তরে জেগেছিল স্বয়ং জগজ্জননী। তার চোখে ছিল এমন দৃষ্টিশক্তি যা মানুষের অন্তর পড়ে ফেলত। মুখে কিছু না বললেও তিনি ভক্তের হৃদয় ও ভবিষ্যৎ বুঝে ফেলতেন।
অলৌকিক ঘটনা যখন মা অন্তর্যামী রূপে ধরা দিলেন। একদিন এক ব্রাহ্মণ বালক দক্ষিণ ভারতের এক প্রান্ত থেকে এসে উপস্থিত হয় জয়রামবাটিতে। সে জানত না কোথায় যাচ্ছে, কাকে খুঁজছে, কেবল হৃদয়ে অদ্ভুত টান। মা তাকে দেখে বললেন, তুই চলে এসছিস অবশেষে, বহু জন্মের স্বাদ পূরণ হলো। বালক মায়ের চরণে লুটিয়ে পড়ে। যে একবার আমার কাছে এসে পড়ে আমি তাকে আর ফেলতে পারি না। আরও একবার ভোর রাতে মা আচমকা জেগে ওঠেন, বলেন, একটা ছেলে পথ ভুলে এখন শিয়ালদা স্টেশনে বসে কাঁদছে, তাকে নিতে হবে। ভক্তরা পরে গিয়ে দেখলেন ঠিক তাই, এক আত্মহত্যা প্রবণ যুবক যিনি মায়ের দর্শনের আশায় বাড়ি ছেড়েছিলেন, স্টেশনে বসে কাঁদছিলেন। মা তার অন্তর শুনতে পেরেছিলেন। এক ভক্ত মাকে বলেছিলেন, মা, ও ব্যক্তি তো মহাপাপী, আপনি তাকে এত ভালোবাসেন কেন? মা জবাব দিলেন, সে পাপ করেছে, আমি তার মা। ঈশ্বর যদি তাকে ক্ষমা করেন তবে আমি কি করে তার প্রতি কঠোর হই? এই করুণতার গভীরতা ছিল ভগবানের মতো। ভগিনী নিবেদিতা পশ্চিম উচ্চশিক্ষিতা ও সংস্কৃতি সম্পন্ন নারী, যিনি স্বামী বিবেকানন্দের আদর্শে ভারত ভূমিতে এসেছিলেন। মায়ের স্পর্শ পেয়ে অভিভূত হয়ে বলেছিলেন, মা সারদা হচ্ছেন সেই গৃহিণী যার হৃদয় ভারতকে ধারণ করা আছে। একদিন নিবেদিতা বলেছিলেন, মা, আপনি আমার কাছে ঈশ্বরের চেয়েও কাছের। মা শুধু হেসে বলেছিলেন, তুই তো আমার মেয়ে, তোকে কি আমি ফেলে রাখতে পারি? মা সারদা কখনো নিজের জন্য কিছু চাইতেন না। কৃপণতার সীমা লঙ্ঘন করে ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্তে গড়ে তুলেছিলেন। মা প্রায় বলতেন, যতটা তোমার দরকার ততটা রাখো, তার চেয়ে বেশি হলে ওটা চুরি। কোনো ভক্ত এসে অভাবের কথা বললে মা তার নিজস্ব জিনিস দিয়েও দিতেন। তিনি নিজের শীতের চাদর খুলে এক দরিদ্র সন্ন্যাসীকে দিলেন, যিনি খালি গায়ে দাঁড়িয়েছিলেন ঠান্ডায় কাঁপতে কাঁপতে। তোর যদি গা কাঁপে, আমারও তো কাঁপে।
একজন স্ত্রীলোক একবার এসে কাঁদতে কাঁদতে বলেছিলেন তিনি ভুল পথে গিয়ে সমাজচ্যুত হয়েছেন। মা শুধু তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, কেঁদো না মা, তুই তো আমারই মেয়ে, ঈশ্বর তো সকলকে ভালোবাসেন। মা তখন তাকে আশ্রয় দিলেন, খাওয়ালেন আর বললেন, মানুষ তো ভুল করবেই, কিন্তু ভালোবাসা দিয়ে সেই ভুল শোধরানো যায়। এমন করে তিনি ছিলেন নারী জাতির আত্মবিশ্বাস, পাপীর পরিত্রাণ, পথহারা ভক্তের প্রদীপ। তিনি বক্তৃতা দেননি, তবুও তার নীরব আচরণে ছিল বেদান্তের ভাষ্য। তিনি ছিলেন না রাজার আসনে, কিন্তু সেবার সিংহাসনে আজও বসে আছেন কোটি ভক্তের হৃদয়ে। যেখানে সহানুভূতি, সেখানে মা সারদা। যেখানে চুপচাপ ত্যাগ, সেখানেই মা সারদা। যেখানে সন্তানের চোখে জল, সেখানে মা আছেন মায়ের মতো করে। মা সারদা ছিলেন নারী জাতির এমন এক আলোকবর্তিকা, যিনি সমাজের প্রতিকূলতা, কুসংস্কার ও তুচ্ছতাকে অতিক্রম করে নারী শক্তির আদর্শ রূপে আত্মপ্রকাশ করেছিলেন। একসময় তিনি বলেছিলেন, জীবনে যতই দুঃখ আসুক না কেন, মনে শান্তি রাখতে শেখো, অন্যকে ভালোবাসতে শেখো, মায়ের মতো স্নেহ দাও সবাইকে। নারী মানেই দুর্বল নয়। মা সারদা এই চিন্তাধারাকে ভেঙে দিয়ে শিখিয়েছিলেন, নারী মানেই আশ্রয়, ক্ষমা, সাহস, নারীর শক্তি ও প্রকৃত কৃতিত্ব। তিনি বিশ্বাস করতেন যে নারী যদি নিজেকে চিনতে পারে, তবে সে সমগ্র সমাজকে আলোকিত করতে পারে। তার জীবন নিজেই ছিল এই সত্যের প্রকৃষ্ট প্রমাণ। বিশ্বজোড়া বহু সাধক ও বিদুষী নারী মাকে নিজেদের জীবনে মন্ত্ররূপে গ্রহণ করেছিলেন। ভগিনী নিবেদিতা মায়ের প্রতি নিজের শ্রদ্ধা এমনভাবে প্রকাশ করেছিলেন, আমি জীবনে বহু কিছু দেখেছি, বহু কিছু পড়েছি, কিন্তু সারদা মায়ের মতো এমন নীরব শক্তি, এমন শান্ত অথচ উদার হৃদয় আমি কোথাও খুঁজে পাইনি। মা যেমন ইংরেজি ভাষা জানতেন না, তেমনি ভগিনী নিবেদিতাও বাংলা ভাষা ঠিকভাবে জানতেন না। তবুও তাদের আত্মিক সংযোগ ছিল শব্দের সীমার বাইরে, এক মায়ের স্নেহ আর এক কন্যার প্রণতি। স্বামীজি বলেছিলেন, যে কিছু ঠাকুর ছিলেন, মা তার অধিক। মা ছাড়া ঠাকুরের কার্য অসম্পূর্ণ থেকে যেত। স্বামী বিবেকানন্দ বারবার বলতেন যে মা সারদা কেবল একজন স্ত্রী নয়, তিনিই হলেন ঠাকুরের শক্তির প্রকাশ, আদর্শ শক্তি।
মা সারদা কখনো বক্তৃতা দেননি, তার মুখে আমরা পাইনি কঠিন দর্শন, কিন্তু তার সহজ হৃদয়গ্রাহী সংসার জীবন থেকে অবহৃত উপদেশ আজও হাজার মানুষের জীবন গঠনের আলো। কিছু উল্লেখযোগ্য বাণী: নিজের ওপর বিশ্বাস রেখো, মা সব দেখছে, সব জানে। সদা অন্যকে ক্ষমা করো, কাউকে হীন জ্ঞান করো না, কাউকে দোষ দিও না, আগে নিজেকে সংশোধন করো। মায়ের কাছে কে আপন কে পর, মা তো সবাইকে ভালোবাসেন। শেষ জীবনে মা সারদা অসুস্থ ছিলেন, শরীর ক্রমে দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু মন অটুট দৈব চেতনায় ভরপুর। 1920 সালের 21শে জুলাই মা সারদা তার দেহ ত্যাগ করেন। তার মহাপ্রণয়ে শুধু ভারত নয়, সারা বিশ্বের ভক্তমণ্ডলী শোকস্তব্ধ হয়ে পড়ে। মা সারদা বিদায় জানানোর আগে তার ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা পরস্পরকে ভালোবাসো, কাউকে ছোট করো না, আমি তো আছি, দেখছি। এই বাণী যেন চিরন্তর হয়ে রয়ে গেছে আজও প্রতিটি আশ্রমে, প্রতিটি হৃদয়ে। আজকের এই ব্যস্ত আত্মকেন্দ্রিক সম্পর্কহীন যুগে মা সারদা যেন এক মার্গদর্শী আলোক রেখা। তার জীবন শেখায় সহজভাবে থাকা, হৃদয় দিয়ে ভালোবাসা, নিজের কর্তব্য অবিচল থাকা, অহংকার নয়, সহমর্মিতা নিয়ে জীবনযাপন করা। তিনি আমাদের শেখান সংসারে ও সাধনা সম্ভব, প্রেমের মধ্যেই ঈশ্বরকে পাওয়া যায়। আর নারী শুধু দেবী নন, তিনি পরিবার, সমাজ ও জাতির ভিত্তি। মা সারদা ছিলেন না কোনো রাজমুকুটধারী মহারানী, না কোনো প্রচার পিপাসী সাধ্বী। তিনি ছিলেন এক নির্মল আত্মা, যিনি সংসারের মধ্যেও অদ্বিতীয় ঈশ্বরত্ব পৌঁছে গিয়েছিলেন। ত্যাগ, ভক্তি, ক্ষমা, স্নেহ, শান্তি তার জীবনের পরতে পরতে এই সব দিয়েই গড়া ছিল। আর ছিল এক নিঃশব্দ মহাশক্তিমান মাতৃত্ব। আজও শতাব্দী পেরিয়ে তিনি আমাদের হৃদয়ে মা হয়ে বেঁচে আছেন। শুধু সারদা দেবী নয়, সকলের মা সারদা। এই ছিল মা সারদা দেবীর পূর্ণাঙ্গ জীবন কথা, বাংলায়, হৃদয়ের ভাষায়, মাতৃত্বের ছোঁয়ায়। আপনারা যদি এই ভিডিও শোনেন, তবে শুধু একটা জীবন গাথা নয়, একটা জীবন্ত প্রেরণা স্পর্শ পাবেন, যা প্রতিটি মানুষের আত্মাকে ছুঁয়ে যায়। অন্তরের প্রণাম জানাই মা সারদাকে। জয় মা সারদা। যদি এই জীবনগাথা আপনার হৃদয়কে এক বিন্দু আলো ছুঁয়েছে, যদি মা সারদা চরিত্র আপনাকে একটিবার কাঁদিয়েছে, ভাবিয়েছে, আপনাকে নিজের জীবনের দায়িত্ব নিতে উদ্বুদ্ধ করেছে, তবে এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও এক মন, আরও এক প্রাণ মায়ের আশীর্বাদে স্নাত হয়। আমাদের চ্যানেল Sanatan United-কে সাবস্ক্রাইব করুন, যাতে মা সারদা, ঠাকুর, স্বামীজি ও অন্য তপস্যপূর্ণ চরিত্রদের নিয়ে এমন গভীর ও হৃদয় ছোঁয়া ভিডিও আপনাকে আমরা পৌঁছে দিতে পারি। মন্তব্যে জানাবেন আপনার জীবনে মা সারদার কোন উক্তি বা কোন মুহূর্ত আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। জয় মা সারদা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সত্যি তিনি আমাদের হৃদয়ের মধ্যে বিরাজমান চিরন্তর মাতৃরূপে। মা সারদা কখনো বলেননি আমি ঈশ্বর, তিনি শুধু বলেছিলেন আমি তোমার মা। এই বাক্যেই লুকিয়ে আছে তার অবর্ণনীয় মুহূর্ত। তার জীবনের মহত্ব জানার চেষ্টা করো, তিনি তোমার অন্তরকে বিশুদ্ধ করে তুলবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও এক জীবন্ত ইতিহাস, আরও এক অন্তর্দৃষ্টি নিয়ে। আলোর পথে থাকুন, মায়ের আশীর্বাদে থাকুন।